কি হলো ভাই?
ধাক্কা দিয়ে ফেলাই দিচ্ছে, ব্যাগে আইয়ে ধাক্কা দিয়ে ফেলাই দিচ্ছে।
ব্যাগে দিতেছি, আপনি কোথায় এলেন ভাই?
কি ব্যাগে দিয়ে চিন্তা করছেন? দাঁড়াই
আমি ব্যাগে
আপনি ব্যাগে দিচ্ছেন কেন?
রয়েছি গাড়িটা,
আইছি। হ্যাঁ,
এইখান থেকে ব্যাগে দিতেছেন কেন আপনি?
ব্যাগে দিয়ে ধাক্কা দিয়ে ফেলাই দিচ্ছে।
বুঝলাম না, আমি এর ভিতরে ঢুকবো
এই রোডে এসে আপনি ব্যাগে কেন দিবেন?
আমি এখানে দাঁড়াই রয়েছি, আমি ব্যাগে গাড়িটা ফালাই দিচ্ছেন কেন?
ভাই, আমি গ্যাস বইরে আছে গা।
আমি ব্যাক ক্যামেরা দেখেন না,
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ দেখছি, আচ্ছা আমি ওই সাইডটা দেখতেছি
আমি ব্যাক ক্যামেরা দেখেন না।
আগে একটু গাড়িটা উঠান, আগে গাড়িটা একটু উঠান।
হ্যাঁ,
ভাই, আমি তো জোড়াই নাই ভাই।
জোরে হাই আমি দেখবেন না, আমি পুরো হয়েছেন কি জন্য?
আচ্ছা ঠিক আছে ভাই, ভাই ভুলে আছে না, ভুলে আছে, হ্যাঁ ভুলে আছে ভাই, আমি ব্যাগে আইতেছি ভাই।
হ্যাঁ, আবার কে আমি ব্যাগে আইসি আইসি
এই আস্তে আস্তে, আগে চাবিটা বন্ধ করেন,
ও সরি সরি সরি,
চাবিটা বন্ধ করেন।
না ভাই, ভাই মাপ চাইতেছি,
কেন
আচ্ছা শোনেন শোনেন ভাইয়া, ভুল মানুষের হয়
মাপ চাইছি, মাপ চাইছি।
আমি একবার দাঁড়াই রয়েছি, ওনার গাড়িটা ওখানে দেখছি,
হ্যাঁ ঠিক আছে ভাই, ভাই ঠিক আছে, আমি ব্যাগে আইতেছি, আপনি দেখতেন ভাই, ব্যাগে আইতেছি।
আমার ব্যাগে দেখছি ওই জায়গায়, আপনি
না।
হ্যাঁ আমি সিগন্যাল দিয়ে
শোনেন শোনেন
পাঁচ চালান
ব্যাগে আইতেছি।
আঙ্কেল, আপনি ব্যাগে আসতেছেন, উনি দেখে নাই, কারণ আপনি
পিছনে দেখছি, আমি চুপ করে দাঁড়াই রয়েছি এখানে।
আচ্ছা আমিও দেখি নাই, আচ্ছা ঠিক আছে আমি দেখি নাই ভাই। ভাই যান ভাই, ঠিক আছে, ঠিক আছে।
যাক ভুল স্বীকার করছে, যেহেতু মানুষটা মুরব্বী মানুষ, থাক বাদ দেন ভাইয়া, এটা ক্ষতি হয়ে যায় না, এটাই আল্লাহর কাছে শুকুর আলহামদুলিল্লাহ।
হ্যাঁ এটা ভাই অস্ত আইছি, অস্ত আইছি, অস্ত আইছি।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা ঠিক আছে, আপনি আপনি যান যান,
আমি একটু ভাই, ভাই আমি একটু ব্যাগে যাব ভাই, একটু ব্যাগে যাবো একটু তাড়াতাড়ি।
আপনি একটু আসেন, আমি দেখতেছি।
হ্যাঁ
হ্যাঁ আপনি আসেন।
ব্যাগে যাবো।
থাক ভাইয়া, মুরব্বী মানুষ তো, মুরব্বী মানুষ যেহেতু ভুল স্বীকার করে ফেলাইছে, বাদ দেন।
বাম্পারটা কই আনছে লাগাই।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আল্লাহ তাআলার রহমতে আপনারা সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন এবং নিরাপদে আছেন। তো যাই হোক, এখানে ঘটনাটা যেটা হয়েছে মূলত এই প্রাইভেট কারওয়ালা আঙ্কেল আসলে খুব দ্রুত বেগেই ব্যাগে আসতেছিলেন। তো সে কারণে আমি এটা আগেই দেখছি যে এখানে একটা দুর্ঘটনা ঘটতে যাইতেছে। এর ভিতরেই হঠাৎ করে ওই বাইকালা ভাইয়া এসে প্রাইভেট কারের পিছে মেরে দিছে। তো মেরে দেওয়ার কারণে আসলে মূলত ঘটনা যেটা ঘটতেছিল অনেক বড় একটা গ্যাঞ্জাম লাগার সৃষ্টি হইতেছিল। তো আমি এই গ্যাঞ্জামটা আসলে পরে থামাই দেওয়ার চেষ্টা করি। তো থামাই দেওয়ার পরে আসলে দেখলাম যে এই মুরব্বী আঙ্কেল আসলে অতটা দক্ষ ড্রাইভার না, আর উনি আসলে পিছন দিকে ব্যাগে ওইভাবে আসতেও পারতেছিলেন না। তো চিন্তা করলাম ওনাকে একটু হেল্প করি, কারণ এখানে যদি ওনাকে হেল্প না করি হয়তো একটা বড় অ্যাক্সিডেন্ট হয়ে যাবে, নয়তো এখানে বিকট আকারে বড় ধরনের কোনো জ্যাম লেগে যেতে পারে। তো এই কারণেই আসলে মূলত ওনাকে একটু হেল্প করার চেষ্টা করতেছি। আর ওই বাইকালা ভাইয়াও তেমন কোনো ব্যথা পায় নাই, যাই হোক কোনো ক্ষতি হয় নাই আল্লাহর রহমতে। তো যাই হোক ভিউয়ার, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এরকম কাউকে বিপদে পড়া দেখলে অবশ্যই সেখানে একটু হেল্প করার চেষ্টা করবেন, কারণ মানুষ মানুষের জন্য সব সময়। তো আমার video যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল আপনাদের সবাইকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদে থাকবেন। আসসালামু আলাইকুম।
মুরব্বী শোনেন, আর দেন না ব্যাগে, সবসময় একটু খেয়াল রাখার চেষ্টা করবেন, বুঝছেন? যান যান যান।